যেহেতু হাজব্যান্ড নাই, তো হিজাব খুলেই ওখানে কাজ করতে, হিজাব না খুলে তো কাজ করলে কেউ নিবে না। হিজাব কোন জায়গায় করতে হয় ওটা ঠিকই মেনটেন করছে। হিজাব এখন ক্যামেরার সামনে আপনি কাজ করতেছেন, অভিনয় করতেছেন, এখানে তো তাই সে হিজাব পরে তো কাজ করতে পারবে না, কারণ তার
ইভেন তো যে
ক্যামেরার সামনে হিজাব পরে কাজ করতে পারবে না, এটা কেমন কথা?
সে তো বলছিল যে
হ্যাঁ, এটা এটা কোথায় লেখা আছে যে ক্যামেরার সামনে আপনি হিজাব পরে কাজ করতে পারবেন না?
সে যেহেতু হিজাব ধরছে, তো সে তো হিজাব সহই কাজ করা লাগবে, তাই না? সে তো বলছে যে আমি 5 কোটি টাকা দিলেও আমি হিজাব ছাড়বো না।
আচ্ছা, এই যে মুন্না খান, এটা আরেক সিগারেটের নায়ক, দেখি না কি বলে।
ব্র্যান্ডের কাজ করেছি সেই ব্র্যান্ডের ড্রেসটাকে রিপ্রেজেন্ট করার জন্য সবার মাঝে সবার কাছে একেবারে তুলে ধরবার জন্য যেইভাবে প্রেজেন্টেবল হতে হয়েছে, সেখানে তাদের ডিমান্ডটা ছিল না হিজাব। দ্যাটস
তাহলে তুই কইলি কি লেগা? তুই কইলি কি লেগা যে
এক্স্যাক্টলি, ইভেন আপনি এক একটা পার্লারে গিয়ে বলেন, আপু আমি আমি কি এইভাবে কাজ করতে পারবো, আমি এইভাবে ব্র্যান্ড প্রমোট করতে পারবো? আপনি শিখাই দিচ্ছেন না আপু আপনি এভাবে পারবেন না, এটা আপনি বলবেন। মানে আপনি আপনি যে একটা সাইকো, আপনি জানেন, মানে এই একটা টোটালি সাইকো।
এখন তো আপনার ডিমান্ড থাকা দরকার যে আমি হিজাব ছাড়া কোনো কাজ করতে পারবো না।
তো তোমার কি এটা মাথায় ছিল না যে তুমি যে একটা ড্রেস পরে এইভাবে কাজ করতে পারবে না, তুমি হঠাৎ করে কেন ধরছো?
ফালতু।
আমি হিজাবটা ক্যারি করতে পারিনি। আরেকটা বিষয় কি, আমার ব্যক্তিত্ব প্রমাণ করবে আমার প্রকাশে, কিন্তু ব্যক্তি জীবন না এবং চরিত্র না। চরিত্র পোশাক দিয়ে বিবেচনা করলে হবে না।
আপনার চরিত্র তো খারাপই।
একটা প্রফেশনাল জায়গা আসে যখন, আমি তো এখনো দেখি হিজাব পরে, এই যে আমরা সিলেটে গেছি তখন দেখছি হিজাব পরে গেছে।
যখন মন চায় হিজাব পরবো, যখন মন চায় হিজাব খুলে লাগবো।
এটা কি করতে ইচ্ছা করে একটু বলেন।
দেখ, বেশি কিছু করার দরকার নাই।
দেখেন কিভাবে তাকায় আছে।
শয়তান।
এটা একটু জুম করে দিবেন, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে এটা একটু জুম করে দিবেন। 52 সেকেন্ডের তাকায় আছে আপনার। এই মুন্না ভাই, মুন্না ভাইয়ের ওয়াইফ যে আপনারে বলতেছে আপনার জামাইয়ের সাবধানে রেখে নে, কাল লাগিয়ে নিচ্ছে।
ও ভাই,
এই কিছুক্ষণ আগে আমরা স্টার গল্পে গেছি, তখনও হিজাব পরা ছিল।
যে চাওয়া চাইছে
এখন যখন একটা প্রফেশনালের জায়গা আসে, যখন একটা ব্র্যান্ডের আমরা কাজ করার জন্য যাই, যখন আমরা শুটিং করার জন্য যাই মুভিতে, এজ এ আর্টিস্ট হিসেবে যখন একজন দর্শকের
অ্যাজ আর্টিস্ট
আটিশ
সামনে তার প্রতিভা যখন, ডিরেক্টরের সামনে তার প্রতিভা যখন মেলে ধরতে হবে, অভিনয় করতে হবে, তখন তো হিজাবের চরিত্র হলে তো অবশ্যই হিজাব পরবে।
আর্টিস্ট,
হিজাবের চরিত্র যদি না থাকলে ডিপেন্ড করে সম্পূর্ণ ক্যারেক্টারের উপরে।
ডিপেন্ড করছে ক্যারেক্টার।
তো হিজাব বাসায় গিয়ে ওদিনকার বাসার নিচে
আমার হাসি পাইতেছে কথাগুলো শুনতে, মানে কি
শুনি না।
গেছি আমরা শুট করার জন্য, দেখছি হিজাব পরে আসছে, গাড়িতেও হিজাব পরে উঠছে।
ধরনের লজিক ভাই।
তো হিজাবটা বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে কিন্তু অনেক নায়িকারাই আছে যারা মানে অনেক আগে যখন আমি বর্ষা চৌধুরীকে না চিনতাম, অনেক নায়িকারাই আছে যে তারা বলছে আমি মুসলিম হয়ে গেছি, আমি আর ক্যামেরার সামনে কাজ করব না, মিডিয়াতে আর কাজ করব না। তারা কিন্তু পরবর্তীতে ঠিকই কাজ করছে এসব ব্যঙ্গে আছে, আমি নাম বললাম না, নাম তো না রাখলাম। আর
তারা তো আর ক্যামেরাতে এসে বলে নাই যে আমি মুসলিম হয়ে গেছি, আমি আর ক্যামেরাতে কাজ করবো না। তুমি তো এই ক্যামেরাতে 5 কোটি টাকা, হ্যাঁ পাগল।
মুসলিম হয়ে গেছে, এখন কি অমুসলিম?
শুধু বলছে আমি হিজাবটা করবো সবসময়, হিজাবটা আমি খুলবো না। এখন যদি পেট যদি বাঁচাতে হয়, সে যেহেতু অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তো তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি তার উপরেই ডিপেন্ড করে, তার ভাই, তার বাচ্চা দুইটা। কে কাকে নায়ক বলছেন আপনি?
আমার এটাতে কি ইচ্ছা করতেছে জানেন?
তো এগুলো কি আগে মাথায় ছিল না?
ওই যে হাতে কিছু একটা বলে দেখতে মা কি কি একটা অবস্থা। হ্যাঁ,
বলেন একটু
আমরা রাসেল মিয়া যে নায়ক
হাসিটা দিয়েছে কি?
কখনো বলছে আমি নায়ক?
দেখছেন?
সে তো পরিচয় দেয়।
আপনারা বলছে?
ওর তাকানো দেখছেন?
টাকা দিয়ে সিনেমা নামে তিন চারটে সিনেমা বানায় নায়ক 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 হইতে পারলাম না, আমার 35 ইয়ার চলে ওল্ড, ঠিক আছে? তো আপনি তারে
হ্যাঁ হ্যাঁ।
35 years।
Wait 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 wait, সে কি 35 বলছে?
পারলাম না।
হ্যাঁ।
আমার 35 ইয়ার চলে ওল্ড, আপনি তার নায়ক
35। 35।
35।
35।
সে বলছে নায়ক।
সে তো সবসময় বলে আমি।